দিছে না যমুনা ব্রিজ বন্ধ করে ময়মনসিংহ বিভাগে টাঙ্গাইল জেলা নিবে, দিছে না যমুনা বন্ধ করে।
ভাত খাই বা না খাই, এই বিভাগেই আমি থাকতে চাই, অন্য কোনো বিভাগ চাই না। আমরা ঢাকায় আছি, ঢাকায় থাকতে চাই।
এখন আপনার কর্মসূচি কি?
কর্মসূচি যদি স্বেচ্ছায় না দেয় তারা, তাহলে আমরা রাস্তা অবরোধ করব, আন্দোলন করব, নিজের ন্যায্য দাবি আদায় করে নিব।
আচ্ছা ভাই, টাঙ্গাইলকে যে ময়মনসিংহের আওতায় করা হচ্ছে, এর পেছনে আপনার মতামতটা কি?
এই কাজটা করে খেলা ঢাকা বিভাগের মধ্যে টাঙ্গাইল জেলা হলো সবচেয়ে বড়। আমরা ঢাকায় প্রতি সপ্তাহে একদিন করে দেখা যায় টাঙ্গাইল জেলার মানুষ। আমরা টাঙ্গাইল জেলার মানুষ কি সেই জন্য উল্টা পথে আমরা ময়মনসিংহ যাবো বলে আমাকে।
তাহলে আপনার মতামতটা কি? আমি এই জানতে চাচ্ছি যে আপনি কি চান এখন, আপনার টাঙ্গাইল কি ময়মনসিংহের আওতায় হোক নাকি
আমি একদম এটা হতে চাই না। মানে আমাদের ঢাকা বিভাগের মধ্যে টাঙ্গাইল জেলা হলো সবচেয়ে বড়। আমাদের টাঙ্গাইল জেলা সারা বাংলাদেশে অর্ধেক নিয়ন্ত্রণ করে। আমাদের যমুনা সেতু বন্ধ করে দিলে পশ্চিমে সব শেষ। তাহলে কিন্তু আমরা উল্টা পথে যাবো।
কিন্তু আমরা কিছু লোক চাচ্ছি, মানে সবাই চাচ্ছে আর কি, যদি এটা ময়মনসিংহের আওতায় নেওয়া হয়, ঠিক আছে, তাহলে আমাদের টাঙ্গাইলকে বিভাগ ঘোষণা করতে হবে। এর বিষয়ে আপনার মতামতটা কি?
আমি এটা একমত, কারণ ঢাকা বিভাগের মধ্যে টাঙ্গাইল জেলা হলো সবচেয়ে বড়। যদি বিভাগে হয়, যদি ময়মনসিংহ বিভাগে টাঙ্গাইল জেলা যোগ করে, তাহলে তো আমাদের দাবি একটাই, টাঙ্গাইল বিভাগ চাই।
ভাত খাই বা না খাই, এই বিভাগেই আমি থাকতে চাই।